ওহ নামিচ্ছি, আমি নামিচ্ছি, আমার সাথে আমার টিমমেটও নামিচ্ছে। হ্যাঁ নামি দেখি। ওমা ওমা, এখানে দেখি আরো অনেক নেমেছে। ও রে শত্রুরা, তোমরাও নেমেছো, দাঁড়াও আমিও আসতেছি। ছেড়ে দিলাম একটা ভূত। ওমা নিচে চলে আসলাম। হ্যাঁ এরপরে গান নিছি, বন্দুক নিছি, বন্দুক। হ্যাঁ আরেকটা বন্দুক নিছি। ও মা, বন্দুকটা তো সব ভালো। ওমা ওমা ওমা, মেরে তো আমাকে লাল বানিয়ে দিয়েছে। উপরে চলে আসছে, দাঁড়া। ও মা, আমার পাটিকে মেরে দিয়েছে। হ্যাঁ পাটি তুমি থাকো। মা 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 মা, ও মা, এভাবে আমাকে মার দিলি? দাঁড়া আমিও তোকে মারবো, আমি উঠে লই। ও মা, আমি তো উঠতে পারতেছি না। ও মা, ও মা, আমাকে ফিনিশ করে দিয়েছে শালা শত্রু, তোকেও আমি মারবো, দাঁড়া আমি রিভাইভ হচ্ছি। হ্যাঁ ভাইটাকে বলতেছি, বাড়া তুমি একটু লুকিয়ে থাকো ভাই, লুকিয়ে থাকো, লুকিয়ে থাকো, কেননা আমরা কি রিভাইভ হয়ে নেই, আমাদের জীবন ফিরে পাচ্ছে। হ্যাঁ তারপরে যাচ্ছে ভাই, ভাই সামনে সামনে পাঁচশো। হ্যাঁ ধরে ফেলেছে। আরেকটু আরেকটু আরেকটু, সাবধান সাবধান, সুন্দর মতো যাও। ও ওই তো নেমে পড়েছি, এবার আসতেছি শত্রুরা, শত্রুদেরকে মেরে এবার ছামা করে দেব। হ্যাঁ এখন নামতেছি। হ্যাঁ তারপরে হবে। হ্যাঁ নামই, এই যে নেমে গেলাম প্যারাশুট দিয়া। দেখি তো আমার গান থাকার কথা। ও মা, গান দিকে আছে।
Capturing the revival point.
O এটাতেই হবে। আবারও ছেড়ে দিলাম জমের ভূতরে। ও ঠিক আছে ঠিক আছে, ওই যে নেমেছে নেমেছে নেমেছে, মেরে দাও তো। হ্যাঁ তারপরে মারো মারো মারো, ওই ওই ফাটিয়ে ফেলো ফাটিয়ে ফেলো, গোয়া ফাটিয়ে ফেলো। ও হো লাগলো না, উপরে চলে আসলাম। জি লাগছে লাগছে লাগছে। ওহো একটা ইটার তোয়াল নামায় দাঁড় দাঁড় করাই দিল।
মার মার মার। আহা, আমাকেই মেরে দিল। আমি একটু হেল্প করে নেই, হেল্প করে নিচ্ছি। হ্যাঁ, ওমা, এখানে আরো মেডিকেল দাঁড়িয়েছে, আরো হেল্প করি। ওই যে আরেকটা শত্রু নামছে। হুম, তারপর শত্রু দেখি কোথায়। হুম, শত্রু দেখি এখানে। মার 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 মার, মেরে দিয়েছি। ওহো, আমাকে আবার মেরে দিয়েছে। আমাকে এখন নামায় দিবে। ও good luck very boys, good luck. আবারও সাথে এই যে একটা গাড়ি নিয়ে আসছে। ও ভাই, গাড়িতে আমাকে নিবা? আসলাম। এখানে গান নেব, বন্দুক নেব। না, এটা ভালো না, চেঞ্জ করি। ও সে একটা গান পেয়েছি, এটা দিয়ে মারবো। ওহো, গানটা থুয়ে চলে আসছি। হ্যাঁ, নিচ্ছি, নিয়ে যাই।
এখানে তিনটা এনিমি আছে, মার মার। আচ্ছা, ড্যামেজ দিতে হচ্ছে না তো। এখানে দুটো এনিমি মেরে দিলাম। এনিমি দূরে কতক্ষণ ধরে মারতেছে, তারপর মরতেছে না। এত ড্যামেজ দিচ্ছি তারপর কোনো কাম হচ্ছে না। শালা মর, এবার কই যাবি? যার একটা মারতেছে, হ্যাঁ এটাও শেষ।
Double kill.
তারপর দেখি এখানে কে, ওই কে মানুষ গ্লু ফল ফালাই দিচ্ছে, যা এখন মারতে থাক। একটু হেল বাড়াই নে, হেল কমে গেছে। ও ওই ওই কেনাডা কেনাডা, ও আমার পার্টি ভাই, তুমি এভাবে মারলে কেন? দেখি এটা কারা মারামারি করতেছে, তাড়াতাড়ি যাই। ও মার মার মার, হ্যাঁ ঠিক আছে, শেষ। ওই ওই কেডা মানুষ আবার,
Triple kill.
ওই ওই দাঁড়া দাঁড়া, ব্লক।
ওহ, ও আমাকে মেরে দিয়েছে। শিট। মার ভাই মার, তোরা মার, দেখি আমি তোদের খেলা কিভাবে করতেছিস। আচ্ছা সামনে যাও, সামনে যাও, তোমরা সামনে যাও। আচ্ছা আচ্ছা যাও যাও। ভাই স্নাইপার, স্নাইপারতে মরতেছে না তো, স্নাইপারতে কিভাবে মারবো? স্নাইপার তো চালাইতে হবে তাই না? হ্যাঁ নামাই দাও, নামাই দাও, ঝটপট করে নামাই দাও। আমি আসতেছি, তারপর আমি আসতেছি, দাঁড়াও। এই ম্যাচটা বুইয়া হয়ে যাবো, বুইয়া বুইয়া ম্যাচটা বুইয়া চাই। ভালো করে খেলো সবাই, ভালো করে খেলো একটু। অবশ্যই বুইয়া নেওয়া লাগবে। দাঁড়া দাঁড়া, কেন মারতেছে? ওদের লাল উঠছে, লাল। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওখানে দাঁড়াও। মেরে দিয়েছে তোমারে। এটা গ্লুয়াল ফেলাই, মেরে দাও। ড্যামেজ দিয়ে দিছ। আচ্ছা, আচ্ছা, আমি মেরে দিই, ক্লিয়ার করে দিলাম। আচ্ছা ক্লিয়ার, তুমি মরে গেছো ভাইয়া। আচ্ছা দাঁড়াও, আমি দিতেছি ক্লিয়ার করে, আমি নামাই দিচ্ছি। ওহো হুম, এই কে মারতেছে আবার? ওই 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 মারে গেল আবার। আচ্ছা এখন গেছে। হুম, আমি একটু মেডি করে নিচ্ছি, হেলথ কমে গেছে। ও এটা যে, এটা কি টমটম গাড়ি? টমটম গাড়িতে যাচ্ছি, দাঁড়াও আমিও আসতেছি। ম্যাচটা বুইয়া হবে অবশ্যই। কি ব্যাপার, কিভাবে বুইয়া হয়ে গেল আমি বুঝলাম না কিছু।